হিন্দু ধর্মীয় শাস্ত্রে শেষকৃত্য সাথে সম্পর্কিত কিছু নিয়মের কথা বলা হয়েছে, যা সঠিকভাবে পালন করলেই আত্মা মোক্ষ লাভ করে, অন্যথায় নয়। শাস্ত্রে লিখিত এই নিয়মগুলির মধ্যে একটি হল পুত্রের দ্বারা সম্পাদিত পিতার শ্রাদ্ধ অনুষ্ঠান এবং পিণ্ডদান। এই ক্রিয়াটি পিতার আত্মা এবং পুত্র দুজনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, কারণ শ্রাদ্ধ অনুষ্ঠান সঠিকভাবে পালন না করলে পিতার আত্মার উদ্ধার হয় না এবং পুত্র তার পূর্বপুরুষদের ঋণ থেকে নিজেকে মুক্ত করতে পারে না। শ্রাদ্ধ অনুষ্ঠান সঠিকভাবে পালন না করার কারণে পিতার আত্মাকে যমলোকের যাত্রাতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় এবং পুত্রকে পিতৃদোষ লাগার কারণে অসুস্থতা, দারিদ্র্য, ঝগড়া ঝামেলা এবং জীবনের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির জন্য করা পিণ্ড দান থেকে আত্মা এক হাত লম্বা শরীর লাভ করে। মৃত ব্যক্তির আত্মা এই দেহ থেকেই যমলোকের যাত্রা সম্পন্ন করে। তাই জন্য যদি এই নিয়মগুলি যথাযথভাবে অনুসরণ না করা হয়, তাহলে আত্মা এই মৃত্যুলোকেই ঘুরে বেড়াতে থাকবে এবং প্রেতযোনি ধারণ করবে। এই জন্য এই ভিডিওতে আমি আপনাকে শেষকৃত্যের সাথে সম্পর্কিত নিয়মগুলি ক্রমানুসারে বলবো, যা করলে পুত্র পূর্বপুরুষদের ঋণ থেকে মুক্তি পায় এবং মৃতের আত্মা যমলোকের পথে আসা বাধা থেকে রক্ষা পায়। এরপরে আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন যে এই নিয়মগুলি না মানলে পুয়ে এবং পরিবারের কি কি কষ্ট হয়। এরপরে আপনি জানবেন যে কোনো ব্যক্তির যদি পুত্র না হয়, তাহলে তার শেষকৃত্য কার করা উচিত এবং মহিলারাও কি শেষকৃত্যে অংশ নিতে পারে নাকি পারে না, সে সম্পর্কে ধর্মশাস্ত্র কি বলে। শাস্ত্র অনুসারে আত্মা একটি সংস্কৃত শব্দ যার অর্থ অন্তর্নিহিত বা চেতনা। আত্মা সম্পর্কে ভগবদ্গীতায় লেখা আছে যে আত্মা অবিনাশী। যখন আত্মা শরীর ধারণ করে তখন জীবজনিতে এই মৃত্যুলোকে বাস করে, কিন্তু যখন সে শরীর ধারণ করে না তখন সে দেবযোনি নয়তো প্রেতযোনিতে থাকে। মৃত্যুর পরে আত্মা যখন এই মৃত্যুলোকে ঘুরে বেড়াতে থাকে তখন সে কেবল মোক্ষলাভের কামনা করে। এই কারণে মৃত ব্যক্তির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়, যাতে আত্মা এই জন্মজন্মান্তরের চক্র থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করতে পারে। বন্ধুরা, আসুন এবার আপনাদের বলি যে পিতার মৃত্যুর পরে পুত্রের কি কি করা উচিত, কিন্তু তার আগে আপনি এটি জেনে নেন যে এই নিয়মগুলো না মানলে আত্মার কি কি হয়। মৃত্যুর পরে আত্মা ঘরেই থাকে এবং নিজের আত্মীয়দের দেখতে থাকে, কিন্তু তাদের সাথে কথা বলতে পারে না। হিন্দু ধর্মের মান্যতা অনুসারে মৃত্যুর পরে ১৩ দিন শোক পালন করা হয়। ১৩ দিনের এই সময়কালটি তেরহাভি নামে পরিচিত। ১৩ নম্বর দিন ব্রাহ্মণ ভোজে করানোর পরে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায় এবং ভাগবত ধামে স্থান পায়।
গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে 13 দিন পর্যন্ত মৃতের আত্মা ঘরেই বাস করে। এই সময় আত্মা তার আত্মীয়দের দ্বারা করা সবরকম ছোট বড় কাজকে দেখতে থাকে। 13 দিন পর্যন্ত দিয়ে থাকা পিণ্ড দান থেকেই আত্মার একটি অদৃশ্য নতুন দেহ লাভ করে, যেটি পেয়ে এবং পিণ্ড দান গ্রহণ পরে আত্মা তার যাত্রায় এগিয়ে যায়। পিণ্ড দান না করলে আত্মা কোনো দেহ পায় না এবং আত্মা প্রেত হয়ে এই মৃত্যুলোকে ঘুরে বেড়াতে থাকে। এই কারণেই মৃত্যুর পরে এই ক্রিয়াগুলি সম্পাদন করা এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কিছু জ্ঞানী ব্যক্তিরা তেরহাভির করার পিছনে বৈজ্ঞানিক কারণও দিয়ে থাকেন। বিজ্ঞানে মনে করা হয় যে একজন ব্যক্তি যদি 13 দিনের বেশি দুঃখিত থাকে তাহলে সে মানসিক সমস্যায় ভুগতে পারে। তাই মানসিক সমস্যা এড়াতেও তেরহাভি গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণ অনুসারে পুত্র বলে অভিহিত হওয়ার অধিকার তাঁরাই হয় যে পিতার মোক্ষলাভের দায়িত্ব পালন করে। পিতার মৃত্যুতে পুত্রের এই 4টি কর্ম করা উচিত, যার মধ্যে প্রথমটি হল গরুড় পুরাণের পাঠ। বন্ধুরা, মা পিতার মৃত্যুর পরে পুত্রকে গরুড় পুরাণের পাঠ অবশ্যই করানো উচিত। এই পুরাণে ভগবান বিষ্ণু ও গরুড়জির কথোপকথনের উল্লেখ আছে, যেখানে মৃত্যুর পরে জীবাত্মার অবস্থা বর্ণনা করা হয়েছে। মৃত্যুর 12 নম্বর দিন পর্যন্ত মৃত ব্যক্তির আত্মা পরিবারের সদস্যদের মধ্যেই থাকে এবং যেখানে গরুড় পুরাণ পাঠ করা হয় সেখানে বসে পাঠটি শোনে। গরুড় পুরাণ শুনলে আত্মা আসক্তিমুক্ত হয় এবং মোক্ষ লাভ করে। তাই জন্য গরুড় পুরাণ পাঠ করানো উচিত। পুত্রের দ্বারা করে থাকা দ্বিতীয় কর্ম হল গয়ায় শ্রাদ্ধ করা। বন্ধুগণ, বিহারের বোধ গয়াকে গয়াসুরের পিঠে বিরাজমান বলে বলা হয়েছে। গয়াস্থলটি ভগবান বিষ্ণুর দ্বারা বরদান প্রাপ্ত আছে যে সেখানে শ্রাদ্ধ করলে আত্মা মোক্ষ লাভ করবে এবং আত্মা স্বর্গে স্থান পাবে। ভগবান রামও পুত্রের শোকে বিচলিত হয়ে জীবন উৎসর্গ করে থাকা তাঁর পিতা মহারাজ দশরথের শ্রাদ্ধ এখানেই করেছিলেন। এই স্থানের মান্যতা এতটাই যে বালির পিণ্ডদান গ্রহণ করার জন্য পূর্বপুরুষদের আত্মা উদ্ভাসিত হয় এবং এই পিণ্ডদান গ্রহণ করলেই তারা মোক্ষ লাভ করে। তৃতীয় জিনিস হল গরুদান। গরুড় পুরাণে উল্লেখ আছে যে মৃত্যুর পরে আত্মাকে যমলোকে যাওয়ার পথে বৈতরণী নদী পার করতে হয়। এই নদী অনেক ভয়ানক হয়। এই নদীটি পুণ্যবান আত্মারা খুব সহজেই পার করে নেয়, যেখানে পাপী আত্মাদের এটি পার করতে নানা ধরনের কষ্ট পোহাতে হয়। বৈতরণী নদী সহজে পার করার একমাত্র উপায় হল গরু দান করা। যে মৃতের পোয়ে গরুর সাথে সাথে বাছুর দানও দান করে তাদের পিতামাতা সহজেই এই নদীটি পার করতে পারে। তাই হিন্দু ধর্মে গরুদান করার বিধান আছে।
বন্ধুরা, মৃত ব্যক্তির জন্য নির্মিত করে থাকা মাসিক ও বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান পালন করা এক পুত্রের চতুর্থ কর্তব্য। ধর্মগ্রন্থ অনুসারে পিতামাতার মৃত্যু হলে প্রথম এক বছর পর্যন্ত পিতামাতার নামে প্রতি মাসে মৃত্যুর তিথিতে মাসিক শ্রাদ্ধ করা উচিত। এখানে নিজের সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণদের ভোজ করানো উচিত। এতে আত্মা যমের পথে এগিয়ে যেতে শক্তি প্রাপ্ত করে এবং তিনি ক্ষুধা ও তৃষ্ণা থেকে মুক্তি পায়। এরপরে প্রতি বছর পিতৃপক্ষের সময় পিতৃপুরুষদের তর্পণ ও শ্রাদ্ধ অর্পিত করা উচিত। এমনটি করলে আত্মাকে কোনো বাধার সম্মুখীন হতে হয় না এবং সে নিজের লক্ষ্য পর্যন্ত সহজেই পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে পিতৃপুরুষদের খুশি করার জন্য একটি বিধি বলা হয়েছে, যেটির মতে পূর্ণ আবেগের সাথে শ্রাদ্ধ অনুষ্ঠান করা জরুরি, যেখানে আপনার নিজের যোগ্যতা ও সামর্থ্য অনুযায়ী কাজ করা উচিত। পুরাণ বলে না যে এর জন্য আপনাকে নিজের সবকিছু বাজিতে লাগিয়ে দেওয়া উচিত। পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধাভাব রাখলেই পিতৃপুরুষেরা সুখী থাকেন। তাই জন্য সঠিক তথ্য প্রাপ্ত করুন, কারণ যারা আপনাকে ভুল বলে তারা নিজেরাই জানে না যে তারা যা বলছে তা কতটা সত্য। আসুন এবার জেনে নেওয়া যাক যে যদি কোনো ব্যক্তির পুত্র না হয় তাহলে এমন অবস্থায় তাঁর শেষকৃত্য কার করা উচিত। বন্ধুরা, গরুড় পুরাণে ভগবান বিষ্ণু বলেছেন যে কোনো পুরুষের যদি পুত্র না হয় তাহলে এইগুলি তার এবং তার পূর্বপুরুষদের কৃতকর্মের ফল। পুত্রের অভাবে স্বামী এবং স্ত্রীর অভাবে সহোদর ভাইয়ের এবং সহোদর ভাইয়ের অভাবে একজন যোগ্য ব্রাহ্মণের এই ক্রিয়াটি সম্পন্ন করা উচিত। এছাড়া পুত্রহীন ব্যক্তির মৃত্যু হলে তার বড় অথবা ছোট ভাইয়ের ছেলেরা বা তাদের ছেলেদের দ্বারা শ্রাদ্ধ ইত্যাদি ক্রিয়াগুলি সম্পন্ন করা উচিত। এই মান্যতা এই কারণে আছে, কারণ এক পিতার থেকে জন্মগ্রহণকারী ভাইদের মধ্যে যদি একজনও পুত্রবান হয় তাহলে সেই পুয়ে থেকেই সমস্ত ভাইরাই পুত্রবান হয়ে যায়। আসুন এখন আলোচনা করা যাক মহিলাদের শেষকৃত্য করা উচিত নাকি উচিত নয়। বন্ধুরা, আজকাল আপনারাও নিশ্চয়ই কন্যাদের দ্বারা মুখে আগুন দেওয়ার কথা শুনেছেন হয়তো। শাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তির নামে শেষকৃত্যের ক্রিয়াটি সম্পন্ন করতে পারে। গরুড় পুরাণের প্রেতকল্পে রাজা বভ্রুবাহনের কাহিনী এটির একটি প্রমাণ। অতএব যদি পরিবারে পুরুষ না থাকে তাহলে মহিলারাও শেষকৃত্যের ক্রিয়াটি সম্পন্ন করতে পারে। মহিলাদের এই ক্রিয়াটি থেকে দূরে রাখার প্রথা এই কথাটির সাথে সংযুক্ত, কারণ মহিলারা দুর্বল হৃদয়ের হয়, তারা মৃত ব্যক্তিকে দেখে খুব আবেগপ্রবণ বা ভয় পেয়ে যেতে পারে। তাই এই কর্মকাণ্ড থেকে তাদের দূরে রাখা হতো, যা প্রচলনের মধ্যে এসে গেছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে হিন্দু শাস্ত্রে সময়কে চারটি যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ।
এখন আমরা কলিযুগে বাস করছি। পুরাণে কলিযুগকে মানুষের জন্য অভিশাপ হিসাবে বিবেচনা করা হয়েছে। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কবে কলিযুগের অবসান হবে এবং এরপরে কোন যুগ আসবে? অভিশপ্ত হওয়া সত্ত্বেও কেন কলিযুগকে সব যুগের শ্রেষ্ঠ বলা হয়? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তরের সাথে সাথে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সত্যযুগের কি কি বিশেষত্ব এবং এই যুগের মানুষের বৈশিষ্ট্য কি হবে, যা অন্য কোনো যুগের মানুষের মধ্যে নেই। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আমাদের পুরাণে লেখা আছে যে সত্যযুগে পৃথিবীতে ধর্মের প্রাধান্য ছিল। ত্রেতা যুগে ধর্মের পাশাপাশি অধর্মেরও প্রচলন ছিল। দ্বাপর যুগে অধর্ম আরও বেড়ে গেল আর পাপ পৃথিবীতে জায়গা করে নিল। এখন কলিযুগে পৃথিবীতে ধর্মের চেয়ে পাপ বেশি। শাস্ত্রে বলা হয়েছে, ভবিষ্যতে কলিযুগ এর থেকেও বেশি ভয়ঙ্কর হবে এবং ধর্মের যেটুকু অংশ অবশিষ্ট থাকবে তাও শেষ হয়ে যাবে। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কলিযুগ সম্পর্কে পুরাণে কি ভবিষ্যৎবাণী করা হয়েছে। জ্যোতিষ গ্রন্থে সূর্য সিদ্ধান্তে কলিযুগের বয়স 4,32,000 মানব বছর বলা হয়েছে, যেখানে এখন পর্যন্ত কলিযুগের মাত্র 5123 বছর পূর্ণ হয়েছে। কলিযুগের এত অল্প সময়ের মধ্যেই যেন পাপ চরম সীমায় পৌঁছেছে। কিন্তু যখন ভয়ঙ্কর কলিযুগ আসবে, তখন পরিস্থিতি আরও খারাপ হবে। তখন পৃথিবীতে অ্যাসিড বৃষ্টি হবে, যার ফলে ফসল, গাছপালা ও প্রাণী ধ্বংস হবে। মানুষ খিদে মেটানোর জন্য একে অপরকে খেতে শুরু করবে। অর্থের গুরুত্ব বাড়বে এবং পৃথিবীতে ধর্ম, দয়া ও মানবতা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। পারিবারিক সম্পর্ক শুধু নামেই থাকবে, সন্তান মা বাবাকে হত্যা করবে। বেদ এর ভুল ব্যাখ্যা করা হবে, পৃথিবীতে মানুষ না খেতে পেয়ে মরতে শুরু করবে। চারিদিকে ছড়িয়ে পড়বে ভয়ানক রোগ ব্যাধি, গরম থাকবে চরম সীমায়। অত্যধিক বৃষ্টি এবং দীর্ঘায়িত দুর্ভিক্ষের চক্রে আটকে থাকা পৃথিবী শেষ পর্যন্ত মারা যাবে। মহাভারত অনুসারে কলিযুগের শেষে একটি সর্বনাশের উল্লেখ রয়েছে, তবে এটি কোনো প্রলয়ের কারণে নয়, পৃথিবীতে ক্রমবর্ধমান বেড়ে ওঠা উত্তাপের কারণে হবে। মহাভারতের বনপর্বে উল্লেখ আছে যে কলিযুগের শেষে সূর্যের তেজ এতটাই বেড়ে যাবে যে সাত সমুদ্র ও নদী শুকিয়ে যাবে।
একটি প্রচণ্ড আগুন দেখা দেবে, যা রূপান্তরকারী নামে সম্বোধন করা হয়েছে। এই রূপান্তরকারী আগুন পৃথিবীকে নরকে পুড়িয়ে দেবে। বিষ্ণুপুরাণে কলিযুগের বর্ণনা দিয়ে বলা হয়েছে যে কলিযুগে পাপ এত বেশি হবে যে সৃষ্টির ভারসাম্য নষ্ট হবে। মেয়েরা 1-2 বছরের মধ্যে গর্ভবতী হতে শুরু করবে, পুরুষের গড় বয়স 20 বছর হয়ে যাবে। এত কিছুর পরেও একবার দেবতারা যখন ঋষি পরাশরকে জিজ্ঞেস করলেন, আপনার মতে সমস্ত যুগের মধ্যে শ্রেষ্ঠ কে? তখন ঋষি বেদ ব্যাসজির কথা উল্লেখ করে বললেন, কলিযুগই শ্রেষ্ঠ। এটা অবশ্যই অবাক করার বিষয়, কারণ বেদ এবং ধর্মীয় গ্রন্থে বলা আছে যে কলিযুগে সর্বাধিক পাপ এবং নৃশংসতা হবে, এবং যদি তাই হয় তাহলে কলিযুগ কিভাবে সেরা হল? বন্ধুগণ, ঋষি আরও বলেছেন যে এর কারণ হল 10 বছরে যতটা সম্ভব তপস্যা করলে মানুষ সত্যযুগে পুণ্য লাভ করে, একই পুণ্য ত্রেতাযুগে এক বছরের তপস্যা দ্বারা প্রাপ্ত করা যায়। একইভাবে দ্বাপর যুগে এক মাসের তপস্যা করলেও একই পরিমাণ পুণ্য পাওয়া যায়। কলিযুগে থাকাকালীন একদিনের তপস্যার দ্বারাই এত পুণ্য লাভ করা যায়। এভাবে দ্রুত তপস্যার ফল লাভ এবং পরিত্রাণ অর্জন এর জন্য কলিযুগ হল শ্রেষ্ঠ যুগ। কলিযুগে যখন পাপ চরমে পৌঁছে যাবে এবং পৃথিবী থেকে ধর্মের অবসান ঘটবে, তখন কল্কি রূপে অবতারিত ভগবান বিষ্ণু এই পৃথিবীকে পাপমুক্ত করবেন। তারপর বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যাবে এবং সবকিছু পুড়ে যাবে। এরপরে আবার 12 বছর ধরে অবিরাম বৃষ্টি হবে, যার ফলে সমগ্র পৃথিবী ডুবে যাবে। প্রাণের সৃষ্টি আবার জলের থেকে শুরু হবে, অর্থাৎ মহাবিশ্ব যুগ পরিবর্তনের 22তম চক্রটি শেষ করার পরে এটি 23তম চক্রে প্রবেশ করবে এবং আবার নতুন যুগ শুরু হবে, যা সত্যযুগ নামে পরিচিত হবে। তখন পৃথিবীতে আবার ধর্মের পুনঃ প্রতিষ্ঠা হবে। বন্ধুগণ, পুরাণদিতে সত্যযুগ সম্পর্কে একটি বর্ণনা আছে যে চৈত্র নবরাত্রির প্রতি পদের রবিবারে এই যুগের উৎপত্তি হবে। সত্যযুগের সময়কাল হবে 1,07,28,000 বছর। এই যুগে মানুষের বয়স হবে 4000 থেকে 10000 বছর। সত্যযুগে মানুষের উচ্চতা হবে 2-1 হাত, এখন কলিযুগে তা মাত্র 3 হাত। সত্যযুগে মানুষের বয়স হবে 1,00,000 বছর, যেখানে আজ তা মাত্র 60 থেকে 100 বছর। সত্যযুগে মানুষ ঐশ্বরিক পোশাক ও অলঙ্কার পরবে, সোনার পাত্রে খাবার খাবে। গরু তাদের ইচ্ছানুযায়ী দুধ দেবে এবং পৃথিবী প্রচুর খাদ্য দিতে শুরু করবে। নদীগুলো পানিতে পরিপূর্ণ হবে এবং গাছগুলো ফল ও ফুলে পূর্ণ হবে। সলোক থেকে পৃথিবী পর্যন্ত সত্যযুগ প্রথমে 2-5 বছরের কম বয়সী শিশুদের উপর অবতরণ করবে।
2-5 বছরের নিচের মানুষের মনে সত্যের প্রতি সবথেকে বেশি বিশ্বাস থাকবে। পৃথিবীতে যখন সত্যযুগ আসবে, তখন মন ও কথা উভয়েই সত্য প্রকাশ পেতে শুরু করবে। আজকাল যারা ধর্মের দোহাই দিয়ে কষ্ট ভোগ করে তপনিষ্ঠ মানুষকে বোকা বলা হয়, তখন তাঁদেরই ধার্মিক বলা হবে। সত্য, ন্যায়, প্রেম, আচার আচরণ একটি বিশিষ্ট স্থান পাবে এবং শুধু তাই নয়, মানব জীবনের প্রতিটি স্তরই হবে বেদ অনুসারে। শৈশব অবস্থা হবে সাত্ত্বিক, যৌবন হবে রাজসিক আর বার্ধক্য হবে তামসিক। সত্যযুগে কোনো মানুষই পাপী হবে না, মানুষ সব দিক দিয়ে সৎ হবে। কেউ কারো ক্ষতি করবে না, অর্থাৎ সে যুগে কোনো অনিষ্টকারী থাকবে না। মানুষ স্বার্থপর হবে না, তারা সর্বদা একে অপরকে সাহায্য করবে এবং ভগবানের ভক্তিতে মগ্ন থাকবে। মানুষ দৈহিক আনন্দের পরিবর্তে মানসিক আনন্দের উপর জোর দেবে। মানুষের মধ্যে পরস্পরের প্রতি ঘৃণার স্থান থাকবে না, চারিদিকে ভালোবাসা থাকবে। মানুষ পূজা অর্চনায় বিশ্বাস করবে, মানুষ পাবে পরম জ্ঞান। সত্যযুগে মানুষ তার তপস্যার মাধ্যমে ঈশ্বরের সাথে কথা বলতে পারবে। এই যুগে মানুষের দেহের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে, অর্থাৎ সত্যযুগকে বলা হবে এই পৃথিবীর স্বর্ণযুগ। কিন্তু বন্ধুরা, কলিযুগকে এখনও অনেক দূর যেতে হবে এবং সত্যযুগের লক্ষ লক্ষ বছর বাকি আছে। তাহলে আমরা কেন আমাদের ধর্ম ও কর্ম দ্বারা স্বয়ং কলিযুগকে সত্যযুগের মতো জীবনযাপন করার চেষ্টা করি না? কারণ শাস্ত্রে এটাও বলা আছে যে কলিযুগেও যারা ধর্ম ও কর্মে বিশ্বাসী হবে, তারা সত্যযুগেও একই রকম সুখ পাবেন। ত্রেতাযুগে ভগবান বিষ্ণুর ভক্তি সবকিছুতে বিবেচিত হয়েছে এবং দ্বাপর যুগে তপস্যাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যেহেতু কলিযুগে মানুষের বয়স কম, তাই নাম জপ এবং ভাগবত কথা শ্রবণ করলেই পরিত্রাণ সম্ভব। জীবন মৃত্যু এক তিক্ত সত্য। কেউ মিথ্যে বললেও এক মুহূর্তের জন্য বদলানো যায় না। একজন মানুষ যতই প্রভাবশালী হোক না কেন, সে এর বন্ধন থেকে পালাতে পারে না। এই নশ্বর জগতের প্রতিটি জীবের সময়সীমা ইতিমধ্যেই নির্ধারিত। মৃত্যু এক অনির্বচনীয় সত্য, এটা সবাই জানে, কিন্তু মৃত্যুর পর কি হয় তা সবারই জানার ইচ্ছা আছে। আপনারা নিশ্চয়ই প্রায়ই মানুষকে বলতে শুনেছেন যে মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না। প্রায় লোকে বলে যে মৃত্যুর পর হয় স্বর্গ বা নরক, কিন্তু এর পেছনের রহস্য ও ক্রিয়া উভয় বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই। কিন্তু মৃত্যুর পর আসলে কি ঘটে তা গরুড় পুরাণে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে।
মৃত্যুর আগে শেষ কয়েকদিনে একজন ব্যক্তি যমদূতকে কোনো না কোনো রূপে দেখতে শুরু করেন। মৃত্যুর পর তার আত্মা দেহ থেকে কোথা থেকে বের হবে তা আগেই ঠিক হয়ে গেছে। কোনো দ্বার দিয়ে একজন ব্যক্তিকে যমলোকে নিয়ে যেতে হবে। মৃত্যুর সময় দেহের কোন অংশ থেকে আত্মা বের হবে তা নির্ভর করে ব্যক্তির কর্মের উপর। আপনিও নিশ্চয়ই জানতে চান মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায়, সে কোনো জগতে ভ্রমণ করে এবং সে কি সুখ দুঃখ পায়। এই ভিডিওতে আপনি গরুড় পুরাণের শ্লোক এবং তাদের সহজ হিন্দু অনুবাদ দেখতে পাবেন। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর মৃত ব্যক্তি একটি নতুন দেহ লাভ করে। মৃত ব্যক্তি এই দেহের মাধ্যমে যমের পথে যা কষ্ট পায় তাকে ভোগ করতে হয়। পাপী মানুষকে মৃত্যুর পর অনেক কষ্ট দেওয়া হয়। প্রথমত, পাপী মানুষের মৃতদেহ থেকে আত্মা বের করা হয়। এটা খুবই দুঃখজনক। গরুড় পুরাণে লেখা আছে, যখন কোনো জীবকে জোর করে তার দেহ থেকে বের করে নেওয়া হয় তখন সে চিৎকার করে। এর আকার বুড়ো আঙুলের সমান। যমদূতরা তাকে যম মার্গ বরাবর টেনে নিয়ে যায়, যেমন একজন দণ্ডনীয় অপরাধীকে নিয়ে যাওয়া হয়। নিজের মৃতদেহ দেখে সেই আত্মা খুব দুঃখ পায় এবং সারা জীবনের কৃতকর্ম চোখের সামনে ঘুরতে থাকে। এরপরে সেই আত্মা বুঝতে পারে যে তার যা করা উচিত ছিল তা করেনি। আত্মা যমদূতদের থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু যমদূত থেকে পালাতে পারে না। যমদূতরা তাকে নানা রকম কষ্ট দিয়ে যমের পথে এগিয়ে নিয়ে যায়। বিপরীতে যখন যে ভক্তি করে এবং সৎকর্ম করে তার কাছে সোয়ারি আসে, যার উপর বসে সে তার পৃথিবীর দিকে চলে যায়। এমনইভাবে কোনো সৎকাজ সম্পন্ন ব্যক্তির শরীর ত্যাগের সময় বা পরে কোনো প্রকার ব্যথা হয় না, কোনো প্রকার কষ্ট দেয়া হয় না। বরং এই ধরনের ধার্মিক ব্যক্তিদের আত্মাকে সুগন্ধি ফুল দিয়ে সাজানো পথ ধরে নিয়ে যাওয়া হয়। বিপরীতে অশুভ আত্মাকে যমরাজের সামনে হাজির হতে হয়। ধর্ম নির্বিশেষে তার পাপ এবং পুণ্যের হিসাব করা হয়। পথিমধ্যে কুকুর তাকে কামড়ায় এবং তার পাপের কথা স্মরণ করে পীড়িত প্রাণীটি যমের পথে চলে। ক্ষুধা ও তৃষ্ণায় বিপর্যস্ত একটি প্রাণীকে সূর্যের দমকা হাওয়া সহ্য করতে হয়। যমদূতরা তাকে হত্যা করে এবং তাকে এমন একটি পথ দিয়ে নিয়ে যায় যেখানে জ্বলন্ত বালি আছে, পান করার জন্য এক ফোঁটা জল নেই এবং বিশ্রামের জায়গা নেই। আত্মা ক্লান্ত হয়ে পড়ে এবং বিভিন্ন স্থানে পড়ে অজ্ঞান হয়ে যায়।
এরপরে সেই দুষ্ট আত্মাকে এমন একটি পথ দিয়ে নিয়ে যাওয়া হয় যেখানে আগুন অনবরত জ্বলতে থাকে। বড় আগ্নেয়গিরি সবসময় জ্বলতে থাকে। পথিমধ্যে মানুষ যন্ত্রণাদায়ক অত্যাচারিত হয়, যা দেখে সেই পাপী আত্মা ভয় পায়। সেখানে এত গরম যে প্রাণের শরীর পুড়ে যায়। এইসব দেখে সেই আত্মা পিছনের দিকে দৌড়ায়, কিন্তু যমদূতেরা তাকে অনেক পিটিয়ে এগিয়ে নিয়ে যায়। এমন আগ্নেয়গিরি আছে যেখান থেকে অবিরাম আগুন বের হয়, আবার আগুনের বিশাল নদীও আছে। এরপর যমদূতের দ্বারা সেই আত্মাকে তার পাপ অনুসারে বিভিন্ন শাস্তি দেওয়া হয়। গরম তেলের পাত্রে যেমন ঢেলে দেওয়া হয়, আর ভয়ানক প্রাণীরা আত্মাকে খেয়ে ফেলে। যমলোকে আত্মার কষ্টের শেষ নেই। আত্মা অনেক চিৎকার করে, কিন্তু শোনার কেউ নেই। বন্ধুরা, বিপরীতে একটি ভালো আত্মা এমন একটি পথ দিয়ে যায়, কোনটা ফুল দিয়ে তৈরি, আর যেখানে আছে খুব জমকালো দরজা। এবং তারপরে আত্মা তার ঈশ্বরকে দেখতে পায় এবং সেই আত্মা পৃথিবীতে কৃতকর্ম এবং সম্পর্ক ভুলে যায় এবং তার ঈশ্বরের দিকে চলে যায় এবং তার ঈশ্বরে হারিয়ে যায়। এরপরে আত্মা তার আবাসে পৌঁছে এবং তার বিশাল প্রাসাদগুলি দেখে খুব আনন্দ পায়। সেখানে কোনো কিছুরই অভাব নেই। সেখানে কোনো কাজ করার দরকার নেই। সেখানে সবসময় দুধের নদী বয়ে যায়। আর এমন কিছু গাছ আছে যেগুলো থেকে ফল তুললে সাথে সাথে আরেকটি ফল আসে। কোনো কিছুরই অভাব নেই। এমন খাবার সেখানে পাওয়া যায় যা অন্য কোনো পৃথিবীতে পাওয়া সম্ভব নয়। পক্ষান্তরে অশুভ আত্মা সমস্ত পাপ ভোগ করে ধর্মরাজের কাছে যায়। এই অশুভ আত্মা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, কিন্তু কিছুই পায় না এবং যমরাজ তার কর্মের ভিত্তিতে তাকে ৮-৪ লক্ষ জন্মে পৃথিবীতে প্রেরণ করেন। যজুর্বেদে বলা হয়েছে, দেহত্যাগের পর যারা তপস্যা ও তপস্যা করেছেন তারা দেবলোকে যান। যে ভক্তরা কিছু ভালো কাজ করে তারা স্বর্গে যায়। স্বর্গে দেবতা হিসাবে তিনি তার গুণাবলী শেষ না হওয়া পর্যন্ত উপভোগ করেন। পৈশাচিক কর্মের কর্তা কিছু ভূতজনিতে অনন্তকালের জন্য বিচরণ করে, আর কেউ কেউ আবার পৃথিবীতে জন্ম নেয়। যারা জন্মেছে তাদের মধ্যেও এটা জরুরি নয় যে তারা কেবল মানবরূপেই জন্মগ্রহণ করবে। এর আগে তারা সকলেই পিতৃলোকে থাকেন, যেখানে তাদের বিচার হয়। বন্ধুরা, আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। আমাদের প্রচেষ্টা সফল হলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। জরিপ শুভম ভবতু। দেখা যাক পরবর্তী ভিডিওতে।